আমি কিন্তু আদিকে আটকানোর আপ্রাণ চেষ্টা করেছিলাম মোহনা, আমি শেষ পর্যন্ত চেষ্টা করেছিলাম। আমি উদ্ভ্রান্তের মতো ওখানে পৌঁছিয়ে আদিকে বলার চেষ্টা করছিলাম যে ফাইনাল স্টেপ নেওয়ার আগে আর একবার ভেবে দেখো, যা করবে ভেবে করো। হ্যালো ঠাম্মি।
শুভ, শোন, সব ঠিক আছে তো?
কিছু ঠিক নেই ঠাম্মি, আমার না মনে হচ্ছে আমি মস্ত বড় ভুল করে ফেলছি গো। নাহলে আমি কালকে রাতে ওইরকম একটা স্বপ্ন কেন দেখবো? আমার শুধু মনে হচ্ছে আমরা মনে হয় মোহনাকে ভুল ভাবছি, তাই জন্য হয়তো এত ভুল দেখছি।
নিজের মনকে শান্ত কর শুভ। তোর যখন একটা সন্দেহ একবার হয়েছে, সেটা যতক্ষণ নিরসন না হয়, মানে সত্যিটা যতক্ষণ তুই না খুঁজে পাস, ততক্ষণ কিন্তু থেমে যাস না। তা নইলে কিন্তু শেষ পর্যন্ত আফসোসের শিকার হবি তোরা।
কিন্তু ঠাম্মি,
শোন, তোকে অকারণ সন্দেহ করতে হবে না, কিন্তু দেখ সন্দেহের কোনো কারণ আছে কি না সেটা তো তোকে নিশ্চিত করতে হবে। ঠিক ভুল সম্পূর্ণভাবে বিচার করে তবে তুই সিদ্ধান্ত নিবি।
পুলক, পুলক, তুমি সবটা জানতে? তুমি আমি ভাবতে পারছি না। তুমি যদি জানতে তাহলে আমাকে জানাওনি কেন? তুমি আর কাউকে না বলতে পারতে, আমাকে অন্তত বলতে পারতে।
মা, মা ভুল বুঝো না, তুমি সেই সময় দাঁড়িয়ে যা বলেছিলে তোমার জায়গায় তুমি ঠিক। তুমি তো আমাকে সবটা মেনে নিতে বলেছিলে। এবার আমি একই বাড়িতে থেকে যদি মোহনার সঙ্গে নিজের জায়গাটা ভাগ করে নিই, তাহলে আমার আত্মসম্মানের সঙ্গে আপোষ করা হয় না? আমি তো নিজেই নিজের কাছে ছোট হয়ে যেতাম। আমি সেই কারণেই বাড়ি ছেড়ে চলে যাই, এই উদ্দেশ্যে যে মোহনার এই সত্যিটা আমি ঠিক খুঁজে বের করব। আর তারপরই আমি লাকি ছদ্মবেশে এই বাড়িতে ঢুকি।
My name is Lucky.
Lucky হয়ে আমি বাড়ির যেখানে সেখানে আনাচে কানাচে সব জায়গায় ঘুরে বেড়াতে পারতাম, এমনকি আমি যে কোনো সময় মোহনার ঘরে অবধি ঢুকতে পারতাম, যেটা আমাকে এই সত্যিটা খুঁজে বের করতে যথেষ্ট সাহায্য করেছে এবং কেউ কোনো সন্দেহও করেনি আমাকে। যেটা আমি যদি শুভলক্ষ্মী হয়ে এই বাড়িতে থাকতাম, কেউ কোনো দিনও আমাকে এগুলো করতে অ্যালাউ করতো না। শুভলক্ষ্মী এই বাড়ি ছেড়ে চলে গেছে আর লাকি এই বাড়ির মেড। এই সব কিছু দেখে মোহনা রিল্যাক্সড হয়ে আমার সামনে এমন কিছু কাজ করে ফেলেছে যেটা আমাকে ওর রহস্য ভেদ করতে সাহায্য করেছে।
মিথ্যে কথা বলছে শুভ, শুভ মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।